আমেরিকা বা ইউরোপিয়ান ইউনিয়ন বা অন্যান্য যারা বিদেশি পর্যবেক্ষক বা যারা বিশ্ব শাসন করে তাদের যে প্রেশার যে ইনক্লুসিভ নির্বাচন করতে হবে, এরকম বিবৃতি দিবে বা তাদের সংসদ এরকম বিবৃতি দিবে, এরকম আলোচনা করবে, এটা প্রথমেও কিছু অনুমেয় ছিল, কিন্তু এত তাড়াতাড়ি বলবে তা আমরা জানতাম না। হতে পারে সে পালিয়ে যাবে আগেই, হতে পারে এটা। কারণ যদি কোনো কারণে ইনক্লুসিভ নির্বাচন হয়, আর সেই নির্বাচনে তো তার যে তিনি যাদের উপর ভরসা করে এই মুহূর্তে আছেন তারা কেউ ক্ষমতায় যেতে পারবে না। আমার আগে ধারণা ছিল যে এখন যদি নির্বাচন হয় বা এক মাস আগেও যদি নির্বাচন হতো আওয়ামী লীগ বিরোধী দলে থাকতো, কিন্তু আমার এখন আমি নিশ্চিত যে এখন যদি নির্বাচন হয় আর সেই নির্বাচনে যদি আওয়ামী লীগ থাকে বা নৌকা মার্কা থাকে, এমনকি নৌকা মার্কার লোকদের যদি স্বতন্ত্র নির্বাচন করতে দেয়, তাহলে বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষের লোকগুলো জিতে যাবে। আর যদি নৌকা মার্কার ইলেকশন করার সুযোগ থাকে তাহলে অনেকেরই জামানত থাকবে না। সুতরাং আপনি যেটা বললেন তিনি ইলেকশন দিতে সাহস পাবেন না ইনক্লুসিভ, কারণ আওয়ামী লীগ ক্ষমতায় আসবে। আবার যেহেতু তারা চাপ দিয়েছে, এখন এটা না মানলেও নয়, তাকে মানতে হবে। সুতরাং এই চাপে পড়ে সে পালিয়ে যেতেই পারে। তবে পালিয়ে গেলে তিনি ভালো, না গেলে আরো ভালো, কারণ জনগণ তৈরি হয়ে আছে। ইউনূসের পাছার চামড়া তুলে নিবে Dr Yunus এবং তার চেলাপেলা, তার সাঙ্গপাঙ্গদের পেটে পাড়া দিয়ে কখন ভুঁড়িটা বাইর করবে, বা আরো যদি একেবারে একটু নিম্ন ভাষায় নিয়ে যে গু বের করে ফেলবে, সে আশায় বসে আছে। আপনি তাদের থাকতে বলেন, দোয়া করেন তারা যেন থাকে। আমিও দোয়া করি, ওই যে জামাতের নেতা বলছে না যে দোয়া করি যে ভারত যেন আক্রমণ করে, আমিও দোয়া করি এরা যেন থাকে। আমিও দোয়া করতেছি জনগণের পক্ষে, এরা যেন থেকে যায়, তাহলে খেলাটা জমবে। তবে পালিয়ে যেতে পারে, কারণ তারা কি কি কাজ করেছে, কি কি আকাশ করে, কাজ তো তারা কোনোটাই করে নাই। সুতরাং এখন বুঝতেই পারতেছেন যে ইউনূসের পরিণতি কি হবে। তিনি এক এক ফুট রাস্তা তৈরি করেন নাই, এক ফুট রেল লাইন তৈরি করেন নাই, মানে রেল পথ তৈরি করেন নাই, এক মানে এক ফুট স্থলপথ বাড়ান নাই, তিনি এক ইঞ্চি কোনো কালভার্ট বানান নাই, কোনো কাজই তিনি করেন নাই। বাংলাদেশের রাজনীতিবিদেরা যত লুটেরা হোক, যত বদমাইশ হোক, তারা দেশের কিছু না কিছু কাজ করে। Dr Yunus কিছুই করে নাই, নিজের কাজ এবং আকাশ ছাড়া নিজের কাম বাগায় নিচে। একটা হলো আদম ব্যাপারী লাইসেন্স, দ্বিতীয় হইলো ছয়শো ছয়ষট্টি কোটি টাকার ট্যাক্স মাফ, এমনকি উনত্রিশ সাল পর্যন্ত তার খাজনা ট্যাক্স কিছুই দিতে হবে না। এই বাংলাদেশ তার বাপদাদার সম্পত্তি হয়ে গেছে। পৃথিবীতে আমি কোনোদিন শুনি নাই যে কেউ ক্ষমতায় এসে তার ব্যবসাকে মানে পাঁচ বছরের অগ্রিম খাজনা মাফ করে, এরকম আমি কোনোদিন শুনি নাই। মানে Dr Yunus আমাদের নতুন অর্থনীতি শিখিয়ে গেলেন, বাংলাদেশের মানুষ নয়া শাসক পেয়েছে। আগামীতে যদি আওয়ামী লীগের এমপি, বিএনপির এমপি, মন্ত্রীরা যদি তাদের ব্যবসা এরকম করে নেয়, তখন ইউনূস কি বলবে আমি এটা বুঝতে পারতাছি না। মানে পুঁজিবাদে পুঁজিবাদ খারাপ, আর বাংলাদেশের মতো দেশগুলো পুঁজিবাদ তো জঘন্য খারাপ, এবং তার মধ্যে ইউনূসের পুঁজিবাদ হলো আরো খারাপ। সেটা হলো যেই ক্ষমতা, মানে এখন আমার মনে হচ্ছে যে যদি ক্ষমতায় যেতে পারতাম তাহলে তো মোটামুটি পাঁচ বছরের জন্য খাজনা ট্যাক্স, এমনকি দ্বিতীয় বিবাহের অনুমতিও পেয়ে গেলাম। কত আসলে ইউনূস সরকার খুব ভালো সরকার, আপনারা যাই বলেন, আসলে কিন্তু জিয়া ভাই যাই বলেন, আমরা যত যাই বলি, ইউনূস সরকার কিন্তু পুরুষের জন্য খুব ভালো সরকার, লুটেরাদের জন্য ভালো সরকার। ক্ষমতায় গেলে ট্যাক্স দিতে হবে না, আমরা নতুন করে শিখলাম। ইউনূসের আমি যদি কোনোদিন ক্ষমতায় যেতে পারি, ডক্টর ইউনূসের আমরা মরণোত্তর নোবেল প্রাইজ দিব। এখন বলবেন মরণোত্তর কেন? কারণ পাবলিক তো তার পেটে পাড়াতে যখন গুবের করবে সে তার বেঁচে থাকবে না, তাই তার মরণোত্তর তার কবরে গিয়ে আমি একটা নোবেল প্রাইজ দিয়ে আসবো। কারণ আমরা এখন দেখলাম, আমিও চাই Dr Yunus আরো ক্ষমতায় থাকুক, কেবল দুই বিয়ের অনুমতি দিছে, পরে যেন চতুর্থ বিবাহের অনুমতিও থাকে। তারপরে আমার মনে হয় ইউনূস যদি আরেকটু ঠিক মতো ক্ষমতায় থাকে, দাস দাসী রাখার অনুমতিও দিয়ে যাবেন। সুবহানাল্লাহ না বলে কেউ যাবেন না। মৌলবীদের খুব প্রিয় সরকার এটা। আমিও মোটামুটি পুরুষ হিসেবে তো এই সরকারকে সমর্থন করা উচিত আমারও। মুরত থাকলে এই সরকার থেকে পদত্যাগ করে নিরপেক্ষ লোক বসিয়ে নির্বাচন করে আমাদের জামালপুর, আমাদের জামালপুর তো সে পারবেই না, জামানত হারাবে, তারা গেলেই তো পাবলিক দৌড়ানি দিবে। তার যে চিটাগাং এলাকা আছে সেখানে গিয়ে সে একটা ইউনিয়ন মেম্বার হয়ে দেখাক, যদি তার মুরত থাকে। আমি জানি তার সে মুরত নাই, তার জন্যই তিনি তার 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 এইখানে আদিলুর রহমান, আদিল না ফাদিল না কাদিল কি নাম আছে একটা, এই দেশটাকে কেউ কেউ আওয়ামী লীগ বিরোধিতা করতে গিয়ে পুরো দেশটাকে পাকিস্তান বানিয়ে ফেলতেছে, কেউ ভারত বিরোধিতা করতে গিয়ে পুরো দেশটাকে মুক্তিযুদ্ধ বিরোধী জজবায় ভরে ফেলেছে। এগুলো ফলাফল ভালো হবে না। আমি ভোট নিয়ে অনেকেই বলেছেন, আপনার চ্যানেলও আমি শুরুতেই বলেছিলাম আমি ভোট নিয়ে আমার কোনো আগ্রহ নাই, ভোট হইলো কি না হইলো তাতে আমার আগ্রহ নাই, কারণ এই ভোটকে আমি থোড়াই কেয়ার করি, এই নির্বাচনকে আমি থোড়াই কেয়ার করি, বাংলাদেশের জনগণ এই নির্বাচনকে থোড়াই কেয়ার করে। এই নির্বাচনের পাঁচ পয়সা দাম নাই, এই নির্বাচনে কোনো ভ্যালু আছে? ষাট পার্সেন্ট জন তেষট্টি, কেউ কেউ মনে, আমি মনে করি পঞ্চাশ পার্সেন্ট, কিন্তু পত্রিকায় নাকি দেখলাম কে যেন লিখছে আওয়ামী লীগ নাকি তেষট্টি পার্সেন্ট, মানে আওয়ামী লীগ জোট তেষট্টি পার্সেন্ট জনগণের প্রতিনিধিত্ব করে। আমি ধরে নেবে নিয়েছিলাম সেটা পঞ্চাশ পার্সেন্ট। আচ্ছা, পঞ্চাশ পার্সেন্ট যদি আপনি বাদ দিয়ে ইলেকশন করেন, সেটা হ্যাঁ ভোট দেন না ভোট দেন, আর হ্যাঁ না ভোট দেন বা না হ্যাঁ ভোট দেন, কুত্তা মার্কা ইলেকশন করেন, বিলাই মার্কা ইলেকশন করেন, নীতি মার্কায় করেন আর গীতর মার্কা করেন, তাতে কি যায় আসে এই জনগণের, এই দেশের? Sheikh Hasina র আমলে তো কোনো দলকে নিষিদ্ধ করে, কোনো মার্কাকে নিষিদ্ধ করে তো বলে নাই যে নির্বাচন আইসো না, বলেছিল কি বলে নাই? আওয়ামী লীগের বিরুদ্ধে অভিযোগ আছে, ভোট কারচুপি করছে, দিনের ভোটাইতে দিছে, এরা তো সেই সাহসও পায় না নৌকা মার্কাকে সামনে রেখে, মূলত এদের কোলায় না। এরা এতই জনপ্রিয়, এরা নাকি বিপ্লবী, বিপ্লবী, অভ্যুত্থান। আরে ভাই, অভ্যুত্থান ঘটানোর পর ইলেকশন করতে এত ভয় কেন? আপনি যদি অভ্যুত্থান ঘটিয়ে থাকেন, আপনি যদি বিপ্লব করে থাকেন, আপনার কেন এত ভয়? তার মানে আপনি নিজেই ফেক, আপনার নিজেরই ভরসা নাই, আপনি জামাতি বট, আপনি জানেন আপনাকে ভোট কেউ দিবে না, আপনাকে খালি ঘটি নিয়ে ফিরে আসতে হবে। তাই আপনি জানেন, সেই জন্য আপনি একবার আওয়ামী লীগ নিষিদ্ধ করেন, একবার ছাত্রলীগ নিষিদ্ধ করেন, আর একবার নৌকা মার্কা নিষিদ্ধ করেন।
শুধু এখানেই ক্ষান্ত না, আরেকবার বলেন যে স্বতন্ত্র ইলেকশন করতে দিব না জিয়া করিম ভাইকে, স্বতন্ত্র ইলেকশন করতে দিব না শেখ ফরিদকে, স্বতন্ত্র ইলেকশন করতে দিব না রূপচাঁদকে। কারণ কি? কারণ তারা জানে এরা যদি ইলেকশন করে তাহলে বিপুল ভোটে পাশ করবে, আর নৌকা মার্কায় তো জামানত থাকবে না কারণ, এটা তারা জানে, সেই জন্যই তারা বিরোধিতা করে। তো এই নির্বাচনে কি যায় আসে ভাই? আমার কাছে তো জরিপ আছে, আমার কাছে যে জরিপ আছে তাতে যদি এই মুহূর্তে আওয়ামী লীগ ইলেকশন করে সত্তর পার্সেন্ট ভোট পায় ক্ষমতায় যাবে, এটা তো মিডিয়া প্রচার করবে না। মিডিয়া প্রচার করবে কোনটা? যেটা তাদের নির্দেশ দেওয়া হয়েছে। এই মুহূর্তে Dr Yunus যেটা বলেছে, জামাতের সাদা শকুন যেটা বলেছে সেটাই তারা প্রচার করতেছে। জামাতের যদি তেত্রিশ পার্সেন্ট ভোট থাকতো এতক্ষণ আওয়ামী লীগ বিএনপি দুইটাকে পিঠে বঙ্গোপসাগরে নামাই দিত। এদের তিন পার্সেন্ট দিয়ে যা করে, যে ফাল পারে ব্যাঙ্গের মতো, আপনি কি বলেন চৌত্রিশ পার্সেন্ট? চৌত্রিশ পার্সেন্ট জামাতের ভোট যেদিন বাংলাদেশে হবে সে তো ভারত আক্রমণ করে বসবে। শোনেন, এরা এরা যারা করতেছে এগুলো এগুলো দিবা স্বপ্ন দেখতেছে। বাংলাদেশে কোনোদিন যদি জামাত ক্ষমতায় আসে, আমার এনসিপির বাতিজা তো তাদেরই দল, ওদের বুঝি সাত পার্সেন্ট ভোট আছে, ওরা মেম্বার হইতে পারবে, এটা আমি বলি নাই তো, ওরাই তো বলছে তাকে মেম্বার হয়ে দেখাও। আমি যখন বলছিলাম আমার কত চোদ্দ গোষ্ঠী উদ্ধার করছে, তারপর দেখি এক ভাবির পোলা আরেক ভাবির পোলা এক মেম্বার হয়ে আগে দেখাও ইলেকশন, এত ইলেকশন ইলেকশন তেত্রিশ পার্সেন্ট ভোট যদি তারা পাইতো তাহলে বুঝি তারা ইলেকশন সতেরো মাস দেরি করে, এত পাগল হয়েছে এরা। এটা তো কমন সেন্সের ব্যাপার। বরং দিন যত যেতেছে আওয়ামী লীগের জনপ্রিয়তা বাড়তেছে। বলেন যে এত সব মিলে যা হয়েছে তেত্রিশ আর চৌত্রিশ জামাত আর বিএনপির মিলে, এই সবগুলো আওয়ামী লীগের জরিপ, এগুলো আওয়ামী লীগের পক্ষে যাবে, এরা ভোট দিতে দেন না দেখি। আমি আপনার চ্যানেলের মাধ্যমে চ্যালেঞ্জ করলাম এই ইউনূস সরকার, বিএনপি, জামাত, আমার বাবির পোলা কন্যা মাইয়া, এনসিপি ফেনসিপি গেনসিপি কটকটি পার্টির ন্যাশনাল ক্রিমিনাল পার্টি, এদের চ্যালেঞ্জ করলাম। তোমার যদি মুরত থাকে আওয়ামী লীগের লোকদের স্বতন্ত্র ইলেকশন করতে দাও, তারপরে কার কত জনপ্রিয়তা, কার কত জরিপ, কোথায় দিয়ে কোন দিক দিয়ে যাবে আর কোন দিক দিয়ে বের হবে সেটা তো বুঝে উঠতে পারবে না, বুঝে উঠতে পারবে না কোন দিক দিয়ে যায় কোন দিক দিয়ে বের হবে। এগুলো জরিপ, এগুলো থোড়াই কেয়ার করে। কালকে শুধু এই যে দেখেন না, তারেক রহমান দেশে আসার পরেই এই দেশের জামাত কিরকম একটা ধাক্কা খাইছে, মনে হয় যে এই এই বাড়াবাতে ছাই পড়লো। আওয়ামী লীগ আসলে কি হবে জানেন? এদের এই সমস্ত জরিপের এগুলো কোনো পাঁচ পয়সা দাম নাই। কে জরিপ করে? জরিপ তো আমরা করি, জরিপ আমরা করি, আমাদের কাছ থেকে তারা যেন জরিপ নিয়ে যায়। আমাকে বলুক, জামাত নির্দিষ্ট করে বলুক, জামাত এই এই আপনার পাশ করবে, এইভাবে বলুক দেখি। এইভাবে বললে আপনার চ্যানেল এসে বলতে বলেন, দেখেন মানুষ কি হাসাহাসি করে। ওই যে বট বাহিনীর গালাগালি দেখে যদি মনে করেন ওই এক একজনের দুইশো ফেসবুক আইডি, আবার আমরা একলা কথা বললেই না, মানে জামাত এতই শক্তিশালী, ইউনূস এতই শক্তিশালী, শেখ ফরিদের ইউটিউব চ্যানেল দেখলেই তাদের তাদের পায়ে পায়ের নিচে মাটি থাকে না। শেখ ফরিদের ফেসবুক আইডি থাকলে জামাতের আত্মা কাঁপনে উঠে যায়। শেখ ফরিদের ফেসবুক আইডি থাকলে জামাতি ভোটাররা হামলা করে সেটাকে ধ্বংস করে। এত তারা সাহস, এক শেখ ফরিদের ঠেলাই কুলাইতে পারে না, আর আওয়ামী লীগের নৌকা মারে। কি যে বলেন, এদের শরীফ আমার ফেসবুক আইডি থাকতে বলেন, আমার ফেসবুক আইডি তারা গায়েব করে দিয়েছে, আমার ফেসবুক আইডি রাখতে দিতে বলেন, আর আমার ইউটিউব চ্যানেল যেগুলো খাইছে ওগুলো ফেরত দিতে বলেন। তারপরে দেখেন কি হয়। বারো তারিখের পরে যতই সুদূর বুদুর করুক আমার ভাবির পোলারা, আমার ইউনূস জ্যাঠা যতই সুদূর বুদুর করুক, তাদের তো সরতে হবেই। নির্বাচন হইলেও যাইতে হবে, নির্বাচন না হইলেও চলে যাইতে হবে, নিশ্চিত থাকেন আপনি, যেতেই হবে তাদের। যাওয়ার আগে এখন যেখানে যেখানে পাবে, গ্যাস বলেন, কারেন্ট বলেন, তেল বলেন, পানি বলেন, পারলে বাংলাদেশের বাতাস বেচে তারা টাকা জোগাড় করবে। যে বাংলাদেশের জনগণ এই তথাকথিত এনজিওগ্রাম সরকার, আদম ব্যাপারী সরকারকে এদের যেখানে পাবে পেটে পাড়া দিয়ে যে গুবাইর করে ফেলবে। এমনিতে বলি নাই ভাই, এই যে আপনি সাধারণ মানুষকে যারা পাঁচশো টাকা একজন লিখেছেন সেখানে পাঁচশো টাকা বেড়েছে, ভাই ঠিকই বলেছেন, পাঁচশো টাকা তো কম না, একটা সিলিন্ডারে পাঁচশো টাকা মানে কত টাকা লুটপাটের ব্যাপার, কত টাকা পাচারের ব্যাপার। আরেকজন দেখলাম আপনার এখানে কমেন্টস করেছে, যদিও অনেক কমেন্টস আজকে আমাদের, ধন্যবাদ দর্শক আপনারা আমাদের রেসপন্স করতেছেন এবং প্রচুর, আমি খুব ভালো লাগলো আমার, অনেকেই কমেন্টস করতেছেন। তো দুঃখজনক একজন কমেন্টস করেছেন যে গত দুই দিনে নাকি দুইজন হিন্দুকে মেরে ফেলা হয়েছে। আমি খুব ব্যস্ত আছি, হাসপাতালে যাওয়া আসা করতেছি বলে আমি অনেক তথ্যই জানি না, তাই আমি এটা নিয়ে বলতে পারতেছি না। এটা ঘটবেই ভাই, আমি তো বলেছি এই বাংলাদেশের সংখ্যালঘুদের থাকতে দিবে না, হিন্দুদের থাকতে দিবে না। এটা পরিকল্পিতভাবে করা হতেছে পাকিস্তান এবং তুরস্কের প্রেসক্রিপশনে, এটা ঘটবে এই দেশে। এটা খুবই, এটা নিয়ে আমরা প্রয়োজনে আলাদা পর্ব করবো, সরকার নিয়ে কথা হবে। আপনি যেটা বলতেছিলেন আমাদের এডিটর সাহেব, যে পাচার নিয়ে যে কথাটা বলেছেন, আসলে ও আরেকটা কথা আমি যুক্ত করি, বাংলাদেশে আসলে হিন্দুদের সুরক্ষার জন্য আন্তর্জাতিক কোনো পরিকল্পনা আনতে হবে। আন্তর্জাতিক এদেরকে আফ্রিকায় যেমন ওই যে আপনার বিশেষ বাহিনী থাকে নিরাপত্তা দেওয়ার জন্য, বাংলাদেশে হিন্দুদের নিরাপত্তার জন্য এখন বিশেষ বাহিনী ছাড়া এরা কোনোদিন টিকতে পারে না। আপনাকে চ্যালেঞ্জ করতে পারি, বাংলাদেশে জাতিসংঘ বাহিনী ছাড়া আপনি সনাতনীদের, হিন্দুদের, সংখ্যালঘুদের টিকায় রাখতে পারবেন না। এদের আলাদা জোন করা উচিত, এদের সুরক্ষা দিতে হবে। আমি মনে করি এদের আলাদা সংখ্যালঘু সংখ্যালঘু মন্ত্রণালয় দরকার। আবার বলবে যে হ্যাঁ এটা কেন দরকার, এটা দরকার। ভারতে কিন্তু সংখ্যালঘু মন্ত্রণালয় রয়েছে, বাংলাদেশেও এটা দরকার। যে পাচার, ভাই এরা তো আসছে লুটপাট করতে। যারা থাকতো লোকাল, থাকতো মেসে, চড়তো লোকাল বাসে, তারা এখন পড়ে গেছে নদীতে, নদী থেকে তারা সাগরে যাইতেছে। টাকার কুমির এক একজন না, টাকার কুমির না, টাকার তিমি মাছ হয়ে যাচ্ছে এক একজন। এই জন্যই তো তারা আসে, তো দায়ভার নাই ভাই। আপনি যখন ভোট দিয়ে ক্ষমতায় আসবেন, শোনেন একটা ইউনিয়নের চোর মানে একটা চেয়ারম্যান, আমি গবেষণা করে বের করছি ফোরটি পার্সেন্ট তারা চুরি করে। মানে বাংলাদেশের সংসদ যেটা পাশ করে, যেটা মন্ত্রণালয় থেকে আসে, চল্লিশ পার্সেন্ট চেয়ারম্যান থেকে শুরু করে আমলা কামলা জামলা নেতা পাতি নেতা মন্ত্রী ও মানে যাই যাই বলেন, যে যাই বলুক, জি যে আমাকে আমার সুস্থতা কামনা করছেন তাকে ধন্যবাদ। আর যে তারা অন্তত ষাট পার্সেন্ট কিন্তু বাংলাদেশের জনগণের মাথায় অন্তত পৌঁছে। এরা যারা আছে এরা কারা? এরা তো ভাই প্রতিনিধি না ভাই। কারো কারো পাসপোর্ট তিন চারটা, কারো কারো বউ দুই তিনটা, কারো কারো ভাতার তিন চারটা, কারো কারো মায়ের হাঙ্গা হয়েছে তিন চারবার। আমি হাঙ্গা হওয়াটা খারাপ কিছু না, হইতেই পারে পরিস্থিতির কারণে। কিন্তু এই যে যে বিষয়গুলো আপনি দেখতেছেন, এরা কারা? এরা তো এই দেশের সাথে এদের কোনো সম্পর্ক নাই। এদের না আছে এই তাদের সন্তানরা এই দেশে থাকে। এই যে ফরিদা আক্তার যিনি এখন, তার সন্তান কোথায় থাকে?
আসিফ নজরুলের সন্তানরা কোথায় থাকে? ডক্টর ইউনূসের বউ পোলাপান কোথায় থাকে ভাই? আরে ভাই, যেখানে আমার বউ, এই যে আমি আমি আত্মগোপনে আছি, আমার সন্তানরা তো দেশে আছে নাকি? আমার পরিবার তো দেশে আছে নাকি?
জি।
আছে না তারা? আমার তাই আছে। আজকে যদি বাংলাদেশের উপরে ভারত বোম্বিং করে আমার সন্তান মারা যেতে পারে, আমি বিরোধিতা করবো, কারণ আমার সন্তান সেখানে আছে, আমার দেশে মানুষ আছে। কিন্তু পাকিস্তান যদি এখানে ধ্বংস করে, এই পেয়ারা পাকিস্তানের নিজের সন্তানরা দরকার মেরে ফেলবে। আরে এরকম বদমাইশ, এরকম আত্মঘাতী।
জি।
তাহলে এই যে যে পাকিস্তান প্রেমী এরা দিওয়ানা, এদের তো আপনি রক্ষা করতে পারবেন না। তবে এদের কপালে খুব দুঃখ আছে, খুবই দুঃখ আছে। যারা লুটপাট করতেছে তাদের কপালে দুঃখ আছে। এগুলো করতেছে বলেই তো যে আওয়ামী লীগের নাম ছয় তারিখে, সাত তারিখে, দশ তারিখে আগস্ট মাসে নেওয়ার, আওয়ামী লীগের নাম মুখে নেওয়ার লোক ছিল না। আমি জানি, আমি Sheikh Farid, আমি ছাড়া ভোকাল মুষ্টিমেয় আমার মতো দুই চারজন ছাড়া কেউ কথা বলার সাহসই পেত না আওয়ামী লীগের পক্ষে, যে বললে না জানি কি হয়।
জি।
তাহলে সেই জায়গায় আওয়ামী লীগের তেষট্টি পার্সেন্ট জনপ্রিয়তা, আপনি বুঝতেছেন না কেন হয়েছে?